সি সেকশনে দুটো বেবী হওয়ার পরেও আমি আমার পেটের চর্বি কিভাবে কন্ট্রোল করেছি, কিভাবে কমিয়েছি, সেটা নিয়েই থাকছে আজকের ভিডিওটা। তো আমি আমার ফার্স্ট প্রেগনেন্সিতেও যেটা করেছিলাম, ডায়েট আর এক্সারসাইজের সাথে সাথে আমি একটা চা খেতাম, যেটার মাধ্যমে দেখা যেত আমার বেলির ফ্যাটটা অনেকটাই কেটে গিয়েছিল, অনেকটা কমে গিয়েছিল। আর সেই ভিডিওটা আমি কিন্তু তোমাদের সাথে তখন শেয়ারও করেছিলাম, কারণ অনেকেই তোমরা জিজ্ঞেস করেছিলে। তো আমার সেকেন্ড বেবী হওয়ার পরে এখন যেহেতু আমি সেম প্রসেসের মধ্যে দিয়ে আবার যাচ্ছি, তো আমি কিভাবে আমার ওয়েট লসটা করছি, কিভাবে আমার বেলি ফ্যাট কমাচ্ছি, সেটাই আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব।
তো বেলির ফ্যাট মানে পেটের মেদ কমানোর জন্য Naqia র এই বেলি ফ্ল্যাট টিটা খুবই উপকারী। এখন এটা বানানোর প্রসেসটা আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে পাতিলে আমি 1 কাপ সমপরিমাণ পানি নিয়ে নেই, তার ভেতর 1 চা চামচ বেলি ফ্ল্যাট টিটা নিয়ে নিচ্ছি। এটা 2 মিনিট এভাবে একটু বয়েল করে নিতে হবে। তারপরেই আমি একটা ছাঁকনি নিয়ে চাটা ছেঁকে নিলেই হয়ে গেল কিন্তু আমাদের বেলি ফ্ল্যাট টি।
আর Naqia র এই বেলি ফ্ল্যাট টিটা কিন্তু সম্পূর্ণ ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি, কোনো রকমের কোনো কেমিক্যালস এটাতে ইউজ করা নাই, যার জন্য কোনো রকমের পার্শ্ব প্রতিক্রিয়া কিন্তু আমরা এটাতে পাবো না। তো আমি কিন্তু আমার বেবিকে ব্রেস্ট ফিডিং করাই, তারপরও কিন্তু আমি এই চাটা খেতে পারছি, কারণ কোনো রকমের কোনো সাইড এফেক্টস নাই। বিবাহিত অবিবাহিত যে কোনো বয়সের যে কোনো জেন্ডারের সবাই কিন্তু চাটা খেতে পারবে। আর আমি Naqia র এই বেলি ফ্ল্যাট টিটা দুইবার করে দিনে খাচ্ছি, সকালে একবার ঘুম থেকে ওঠার পরে আর সন্ধ্যায় একবার। আর এটা খাওয়ার 1 ঘন্টা আগে কিন্তু কিছুই খাওয়া যাবে না, একদম খালি পেটে কিন্তু এই চাটা খেতে হবে। আবার এই চাটা খাওয়ার 1 ঘন্টা পরে আমাদের সকালের নাস্তা অথবা রাতের খাবার খেতে হবে। তো এভাবে করে মেইনলি চাটা যদি একটু নিয়ম অনুসারে আমরা খেতে পারি। ও আর এই চায়ের মধ্যে কিন্তু কোনো রকমের চিনি অ্যাড করা যাবে না, এটা তো মাস্ট। অথবা এটার সাথে কোনো জাতীয় বিস্কুটও কিন্তু খাওয়া যাবে না, কারণ বিস্কুটেও কিন্তু ফ্যাট আছে আসলে। আর এই বেলি ফ্ল্যাট টিতে কিন্তু হলুদের গুঁড়া, দারচিনি গুঁড়া, আদা পাউডার থেকে শুরু করে আরো বিভিন্ন সিক্রেট ইনগ্রেডিয়েন্টস আছে। এটা তোমরা টেস্ট করলেই আসলে একদম খাঁটি হলুদের একটা ফ্রেগন্যান্স পেয়ে যাবে। প্লাস হচ্ছে আমার কাছে সব থেকে বড় বেনিফিট যেটা, এই চাটা খাওয়ার পরে আমার ক্ষুধা অনেকটাই চলে যায়, মানে যে কোনো একটা খাবারের প্রতি যে আকর্ষণটা ছিল এটা অনেকটাই আসলে এই চাটা আমাকে কমাতে সাহায্য করেছে। তো যার জন্য আমার খুব বেশি ক্ষুধাও লাগে না, খুব বেশি খাওয়াও হয় না, এখন অনেকটাই খাবারও কমিয়ে ফেলতে পেরেছি। তো ডায়েট করতে মেইনলি এটা আমাকে অনেক বেশি হেল্প করছে। তো তোমরা যদি একটা হেলদি ডায়েট ফলো করো, তোমাদের খাবার চার্টের মধ্যে থেকে সুগারটাকে যদি বাদ দিতে পারো আর সাথে এই বেলি ফ্ল্যাট টিটা যদি পান করো, তাহলে এক মাসে কিন্তু 4 কেজি পর্যন্ত ওয়েট অবশ্যই কমানো সম্ভব। আর এই চাটা যে শুধু বেলির ফ্যাটের জন্য কাজ করবে সেটা কিন্তু না, এই চাটা খেলে কিন্তু তোমরা তোমাদের স্কিনেও খুব সুন্দর একটা গ্লোয়িং একটা ইফেক্ট দেখতে পারবে, যেটা আমি নিজেও দেখতে পাচ্ছি কয়েকদিন খাওয়ার পরেই। আর যেহেতু এই চাটা ফ্যাট বার্ন করতে সাহায্য করে, তো দিনে কিন্তু প্রচুর আমাদের পানি পান করতে হবে। তো আমি আমার এবারের Weight loss প্রসেসটা পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমি যেহেতু এই মাসে শুরু করেছি, নেক্সট মান্থে আমি আবার একটা আপডেট দিব যে আসলে কেমন কাজ হচ্ছে, আর তোমরা তো আমাকে দেখতেই পাবে। তো বেলি ফ্ল্যাট টিটা তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ Naqia পেজে, আমি এইখানে তাদের একটা স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, তাদের পেজেই তোমরা কিন্তু এই টিটা পেয়ে যাবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখছি, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিনের জন্য আল্লাহ হাফেজ।